loksabha নির্বাচনে বিজেপি প্রার্থী ও প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ডক্টর সুভাষ সরকারকে পরাজিত করে জয়ের শিরোপা তুলে নিয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী অরূপ চক্রবর্তী। নবনির্বাচিত সাংসদকে সংবর্ধনা জানালেন জঙ্গলমহলের মানুষেরা। বাঁকুড়ার জঙ্গলমহল এলাকার আদিবাসী পুরুষ ও মহিলা সকলে মিলে বাদ্যযন্ত্র সহকারে হাজির হন সাংসদ অরূপ চক্রবর্তীর বাঁকুড়ার বাসভবনের সামনে। প্রয়োজনীয় কাজ সেরে সাংসদের বাড়িতে প্রবেশ করতেই অভ্যর্থনা জানাতে প্রথমে বেজে ওঠে ধামসা মাদল। বাড়িতে প্রবেশ করতেই শুরু হয় সংবর্ধনা। জঙ্গলমহল থেকে আসা আদিবাসী মানুষজন নবনির্বাচিত সংসদের হাতে তুলে দেন শালগাছের চারা। সংবর্ধনা শেষে সাংসদ অরূপ চক্রবর্তী এবং মিলন মুর্মু কি বললেন শুনে নিন।
ওরা এসছে গ্রামের থেকে, আমি যাচ্ছি বিভিন্ন গ্রামে, বিভিন্ন অঞ্চলে, ওদের ওখানে যাওয়া হয়নি, ওরা নিয়ে চলে এসছে। এই আমাদের ইঁদুর আছে, ও ইঁদুর বলি আমরা ওকে, ওর সঙ্গে সব আদিবাসী, এরা পুরনো বহুত অনেক দিন থেকে আছে আমার কাছে। তো ওরা, আমি যাতায়াত যেতে দেরি হয়েছে, ওরা নিজেরাই চলে এসছে ধামসা মাদল।
জঙ্গলমহলের পক্ষ থেকে একটা এসে আশীর্বাদ করা এবং সেখানে শাল গাছ দিয়ে একদম আপনাকে সম্বর্ধনা জানালেন।
দেখো, জঙ্গল মানুষকে আমি ভালোবাসি, আর জঙ্গল মানুষও আমাকে ভালোবাসে। এরা আমাকে ঠাকুর বলে, তা এরা আমাকে খুব সম্মান দেয় এবং এদের আপদ বিপদে আমি থাকি। এদেরকে শিল্পী ভাতা থেকে, ধামসা মাদল থেকে যতটা সরকারিভাবে করা যায় করে দিই। এদের পাশে থেকে এরা জানে যে আমাদের আপনজন আছে। ঠিক আছে।
দেখা যাচ্ছে যে জঙ্গলমহলের মানুষ আপনাকে খুব সাপোর্ট করেছে।
জঙ্গলমহলের মানুষের আশীর্বাদেই তো আজকে আমি এমপি হয়ে জিতেছি, এদের আশীর্বাদে আমি জিতেছি।
জঙ্গলমহলের মানুষ টাউন এলাকাতে যাতে মানে যেভাবে গাছ গাছ নষ্ট করছে, তাতে করে অনেকের মানে প্রাকৃতিক নষ্ট হচ্ছে। আমরা সেটাকে মানে শাল গাছ ধরে, গাছ ধরে আমরা মানে মানুষকে আমরা সচেতন করতে চেষ্টা করছি, যাতে গাছ আমাদের একটা প্রাণ, গাছের মাধ্যমে আমরা আগামী দিন হয়তো আমরা একটা জায়গা যেতে পারি। তার জন্য গাছ যাতে রোপণ করা হয়, গাছের যাতে আরও নূতনভাবে আমরা বীক্ষণ করতে পারি, সেই জন্য আমরা মানে ফুল বাদ দিয়ে আমরা গাছ দিয়ে সম্বর্ধনা হ্যাঁ।
সম্বর্ধনা দিলেন? কাকে সম্বর্ধনা দিলেন?
আমরা অরূপ চক্রবর্তী এমপি সাহেবকে আমরা সম্বর্ধনা দিলাম।
কেন?
আমাদের আগে এমপি হয়েছে জঙ্গলমহলে, কিন্তু প্রথম আমরা জঙ্গলমহলের মানুষ, আমরা মূল স্রোতে আসার মূল কাণ্ডারি হচ্ছেন আমাদের অরূপ চক্রবর্তী মহাশয়। আমরা প্রথম থেকে উনি আমাদের মূল স্রোতে নিয়ে এসেছেন। আমরা যে কোনো ভুল পথে গেছিলাম, সেটা মূল স্রোতে একমাত্র অরূপ চক্রবর্তী মহাশয় আমাদেরকে নিয়ে এসেছেন। তার জন্য আমরা আজীবন ঋণী থাকবো অরূপ চক্রবর্তী মহাশয়ের কাছে এবং আমাদের মারাংবুরু হিসাবে আমরা তাকে মেনে আসছি বা মানবো আর কি।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel 24x7।